ডাবলুর বিয়ে তো দেরি আছে একটু, উনি তো বললেন এই দুদিনের মধ্যেই।
হ্যাঁ, আসবো আসবো করছিলাম, তবে ওই একা মানুষ তো, একা হাতে সবটা সামলে উঠতে পারছিলাম না। আমি বৌমাকে ফোন করেছিলাম, বৌমা বলল যে আপনি নিজেই একবার এসে নিজের মুখে বলুন। তাই আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা যদি যান।
হ্যাঁ, আমি ওনাকে বলেছিলাম একবার যদি উনি নিজে মুখে এসে বলেন তাহলে কে যাবে না যাবে সেটা উনি জানতে পারবেন। তবে আমার যাওয়ার ইচ্ছে আছে, আমি যাব।
হ্যাঁ বৌমা, আমার ডাল ভাতের অভাব হবে না। শুধু আপনি কেন, সবাইকে নিয়ে আসুন না, আপনারা সবাই আসুন। আসলে আমার তো আত্মীয় স্বজন বলতে তেমন কেউ নেই, আপনারাই আমার আত্মীয় স্বজন। আর ওই দূরে দূরে দু একজন আত্মীয় স্বজন আছেন, তারা বোধহয় এসে পৌঁছাতেও পারবেন না। আর গ্রামের কয়েকজন লোক, ব্যাস এই কজনই। বুঝতেই তো পারছেন, একা মানুষ, মানে শেষ মুহূর্তে আর নাকে মুখে চোখে কিছু দেখতে পাচ্ছি না, সব দিকে ছুটে বেড়াতে হচ্ছে, সেই জন্যে অপরাধ নেবেন না, একেবারে শেষ মুহূর্তে জানাচ্ছি। কিন্তু আপনারা সকলে মিলে আসুন, তাহলে খুব আনন্দ পাবো, জানেন, খুব আনন্দ পাবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই যাব। কিরে, যাবি তো সবাই?
হ্যাঁ যাবো যাবো যাবো। এই মিটিল, যাবি তো?
হ্যাঁ নিশ্চয়ই যাবো, অনেকদিন তো কোথাও যাওয়াই হয়নি।
এই তো।
কি জানেন তো ঠাকুরমশাই, কদিন ধরেই ভাবছিলাম এবার পুজোয় বেড়াতে যাব। ভেবেছিলাম পুজোর সময় দেশের বাড়িতে যাব। আর দেখুন, দেশের মাটির এমন টান, দেশের মানুষটাই এসে হাজির। ঠাকুর মশাই নিজে এই বাড়িতে এসছেন নিজের মেয়ের বিয়ের নেমন্তন্ন করতে, আর সেটা পুজোর আগেই। কি অদ্ভুত যোগাযোগ, তাই না? আমরা সকলে মিলে যাব আর সুন্দরভাবে আপনার মেয়ের বিয়ে তুলে দেব। আমরা তো এই কজন আছি, এত লোকজন, কোনো অসুবিধা হবে না। কিরে দাদা, যাবি তো?
হুম, হ্যাঁ আমরা তো যাবো ভাবছি, তো অনন্যাও বলছে যাবে। এ চল না, কি বৌমা, সবাইকে নিয়ে গুছিয়ে গেছে যাওয়া যাবে তো নাকি?
শোন দাদা, কার সুবিধে অসুবিধে আমি জানি না, আমার মনে হয় না কারুর কোনো অসুবিধা হবে। কিরে, অসুবিধা হবে? কোনো অসুবিধা নেই, আমরা সবাই মিলে যাব। এই তো বাড়ির এই কজন।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।